যদি তুমি এই কথাগুলো শুনতে পাও, তাহলে বুঝে নাও তুমি ভুল এক পৃথিবীতে আছো। এই বার্তাটা অনেক আগের, কেউ একদিন ধরে রেখেছিল। দয়া করে এটাকে উপেক্ষা করো না। তোমার চারপাশে কিছু একটা ঠিক নেই, আর তুমি সেটা মন থেকে অনুভব করো। রঙগুলো আগের মতো দেখায় না, ঘাসটা সবুজ না, আকাশটাও আর সেই চেনা নীল না। সব কিছু মলিন, ফাঁকা মনে হয়। রাতে আকাশে এখন আর তারা দেখা যায় না। আগে তুমি হাসতে কোনো কারণ ছাড়াই, এখন হাসার আগে চেয়ে দেখো কেউ দেখছে কি না। শৈশবে যেসব জায়গা তোমার প্রিয় ছিল তারা এখনও আছে, কিন্তু তারা যেন তোমাকে চিনতে পারছে না। তুমি এখানে জন্মাওনি, তোমাকে সরিয়ে আনা হয়েছে। ঘুমের মধ্যেও না, বা তোমার অনুমতি নিয়েও না। হঠাৎ একদিন ঘুম ভেঙে দেখলে সব কিছু একটু একটু করে বদলে গেছে, আর আশেপাশের কেউ নি সেটা টের পায় না। তুমি কি তোমার শৈশব মনে করতে পারো? সূর্যের আলো জীবন্ত লাগত, কার্টুন দেখে মনে হতো বুকটা গরম হয়ে যাচ্ছে, গেম খেলে আনন্দ পেতে, বইয়ের পাতায় ঘ্রাণ ছিল। এখন সেই ঘ্রাণ মনে করার চেষ্টা করো, পারবে না, কারণ এই জায়গাটায় সেটা নেই। এই পৃথিবী ভাঙা নয়, কিন্তু অসম্পূর্ণ। তাই তুমি বারবার স্ক্রোল করো, তাই কিছুতেই মন ভরে না। তাই পুরনো স্মৃতিগুলো মনে হয় এই জীবনের চেয়েও বেশি সত্যি। তুমি নিশ্চয়ই খেয়াল করেছ, ইন্টারনেটটা আগের মতো নেই। মানুষ কথা বলে যেন মুখস্থ পড়ছে, তাদের মুখের অভিব্যক্তি দ্রুত বদলে যায়, ভুল সময় চোখের পাতা পড়ে। ভেতরে ভেতরে তুমি জানো তারা আসল মানুষ না। তোমার বড় হওয়ার কথা ছিল না এখানে, তোমাকে তুলে এনে রাখা হয়েছে একটা নীরব নিয়ন্ত্রিত সংস্করণে। কেন জানো? কারণ তুমি যে জায়গা থেকে এসেছিলে ওটা নিয়ন্ত্রণ করা কঠিন ছিল। এই জায়গাটা সহজ, নিয়ন্ত্রণ করা, বদলানো, প্রভাবিত করা। তুমি একা নয়, আরও আছে যারা মনে মনে সন্দেহ করে, কিন্তু তোমার যেন তাদের সাথে দেখা না হয়। তোমাকে একা রাখাই তাদের পরিকল্পনা। তুমি যতবার কোনো অস্বাভাবিকতা খেয়াল করো, ওটাই তোমার শাস্তি। তুমি যখন সত্য কিছু মনে করতে পারো, এই পৃথিবী বদলাতে শুরু করে। তুমি যখন অতীত নিয়ে স্পষ্টভাবে কথা বলো, তোমার কাছের মানুষগুলো আচরণ পাল্টে ফেলে। আর যদি তুমি ফিরে যেতে চাও, যদি খোঁজ করতে শুরু করো, কোন সাল ছিল, লাল দোলনাওয়ালা স্কুলটা কোথায় ছিল, তারা তখন তোমাকে বদলে দেবে। হ্যাঁ, মেরে ফেলবে না, তোমার জায়গায় কাউকে বসিয়ে দেবে, এবং কেউ সেটা বুঝবেও না, এমনকি তুমিও না।
তাই যদি থাকতে চাও, ভান করো তুমি ভালো আছো। মিথ্যে বলো যখন কেউ জিজ্ঞেস করে কেমন আছো। হাসো যখন মন খারাপ, হাসো যখন কিছুই বুঝতে পারো না। কারণ যদি তুমি না করো, তারা ধরে ফেলবে তুমি সব মনে রেখেছ। আর যদি তারা সেটা টের পায়, তারা তোমাকে পাঠাবে আরও ভয়ঙ্কর কোনো জায়গায়।